আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে কফি শপের ভিসা দিয়ে সৌদি আরবে বিপুল পরিমাণ, হিউজ পরিমাণ লোক সৌদি আরবে আসতেছে। আসলে এদের ভবিষ্যৎকে আমার জানা নাই। আমরা সৌদি আরব থেকে আমরা পরিস্থিতি ভালোভাবে দেখি, ভালো মন্দ দেখি, বুঝি। তো যারা বর্তমানে সৌদি আরবে কফি শপের ভিসা দিয়ে আসেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আসলে আপনি সৌদি আরবে যে কফি শপের কাজ করার জন্য আসতেছেন, আপনার ভবিষ্যৎটা কি? আপনি কি সৌদি আরবে এসে কফি শপের কাজটা করতে পারবেন, নাকি আপনি কোনো প্রতারণার শিকার হতে যাচ্ছেন? এই বিষয়টা জানতে হলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশে বেশ কিছু এজেন্সি আছে, তাদের কাছে হিউজ পরিমাণ ভিসা আছে, সাপ্লাই কোম্পানির ভিসা। কফি শপে কাজ দিবে বলে ওই ভিসাগুলো দিয়ে সৌদি আরবে লোকগুলোকে পাঠায়। সৌদি আরবে বেসিক্যালিভাবে কফি শপের ভিসা অরিজিনাল ভিসাই পাওয়া যায়, যদিও এই ভিসাগুলো অনেকে উঠায় না, তারা বাইরে থেকে লোক নিয়ে কাজ করায়। যে সকল কফি শপের লোক, কফি শপের মালিক বাইরে থেকে লোক নিয়ে কাজ করায় কাফালা সিস্টেমে নিয়ে, তাদের কোনো ওই কফি শপের কোনো গ্যারান্টি আমরা দেখি না বা দিতেও পারি না। আমরা দেখি, আমরা প্রতিনিয়ত দেখি সৌদি আরবের প্রতিদিনের অবস্থা, প্রতিদিনের পরিস্থিতি আমরা দেখি। বাংলাদেশে থেকে একজন এজেন্সির লোক পটর পটর করে এমনভাবে কথা বলে যেন সে মানে অনেক কিছু করার সম্ভব। সৌদি আরবে বাংলাদেশ থেকে যে সকল লোকগুলা এই যে এজেন্সির মাধ্যমে পাঠায় কফি শপের ভিসার কথা বলে, সেখানে বলা হয় যে কাফালা সিস্টেমে কফি শপের ভিসা আছে বা কফি শপের কাজ আছে, কফি শপের 1800-2000 রিয়াল বেতন, 10 ঘন্টা 8 ঘন্টা ডিউটি, ওভার টাইম আছে, এই ফ্যাসিলিটি আছে, সেই ফ্যাসিলিটি আছে। আসলে এগুলার কোনো ভিত্তি আছে কিনা? আমি মনে করি এগুলার কোনো ভিত্তি নেই। আপনি সৌদি আরবে একটা কফি শপের কাজের জন্য আসবেন, ভালো কথা। কফি শপের কাজ আপনি যদি সুস্থভাবে এবং স্থায়ীভাবে করতে চান, তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে অবশ্যই একটা অরিজিনাল কফি শপের ভিসা সংগ্রহ করতে হবে। সেটা লোক মারফত হোক কিংবা এজেন্সির মাধ্যমে হোক। আপনার ভিসার মধ্যে যদি কফি শপের লাইসেন্সের নামটা লেখা থাকে এবং আপনার অকুপেশন অর্থাৎ আপনার কাজের নামটা যদি লেখা থাকে কফি শপের, তাহলে আপনি সেই ভিসাটা দিয়ে আসলে আপনি সৌদি আরবে 100% ওই ক্যাটাগরির ভিসা দিয়ে এসে আপনি ওই ক্যাটাগরির কাজটাই পাবেন, এতে কোনো ভুল নেই। ভবিষ্যতে আপনার ব্যবসা প্রতিষ্ঠান থাকবে কি থাকবে না সেটা হলো পরের বিষয়, কিন্তু আপনি ওই ভিসাটা দিয়ে সৌদি আরবে এসে যে একটা স্থায়ীভাবে কাজ পাবেন, আপনি একটা কফিলের নামের উপরে একটা লাইসেন্স হয়, সেই লাইসেন্সের উপরে যে ভিসাটা হয় সেই ভিসাটা আপনি মোফা, ওকালা, স্ট্যাম্পিং, ম্যান পাওয়ার এগুলা করে যদি আপনি সৌদি আরবে আসতে পারেন, তাহলে আপনি আসার পর আপনার ভিসাটাও আপনার নিজস্ব ভিসা হবে, আপনার কফিলটাও আপনার নিজস্ব কফিল হবে, আপনার প্রতিষ্ঠানটাও আপনার নিজস্ব প্রতিষ্ঠান হবে। সৌদি আরবে কাফালা সিস্টেমটা কি জানেন? সৌদি আরবে কাফালা সিস্টেমটা হলো যে আমরা বাংলাদেশে যে প্রথমে একটা বিয়ে করি, পরে করি হাঙ্গা, এটা হলো সেটা। কথায় আছে যে আপনি যদি প্রথম বিয়ে করেন, আপনার প্রথম বউয়ের প্রতি আপনার একটা মায়া মহব্বত থাকবেই, এবং আপনার প্রথম বউয়ের আপনার প্রতি একটা মায়া মহব্বত থাকবে। দ্বিতীয়বার যে বিয়েটা করবেন সেটা বিয়ে না, সেটাকে বলে সাঙ্গা। ওই সাঙ্গা করলে বউয়ের প্রতি আপনার কোনো ইন্টারেস্ট থাকবে না, আর আপনার প্রতিও বউয়ের তেমন একটা ইন্টারেস্ট থাকবে না। কারণ কি জানেন? কারণটা বুঝে নেবেন, আর যদি না বোঝেন তাহলে ভাঙে কই, আপনারা দুইজনেই পুরা খেলোয়াড়, ঠিক আছে? তো বাকিটা আর বলা লাগবে না, আর বাকি নাইও। তো সৌদি আরবে কাফালাটা হলো এরকম, আপনি একটা কোম্পানির একটা ভিসা দিয়ে সৌদি আরবে আসার পর সেই কফিলের, সেই মালিকের কাছ থেকে যে রেসপন্স পাবেন সেটা আপনি কাফালা হওয়ার পর পাবেন না। এটা সৌদি আরবের নিয়ম। কাফালা হওয়ার পর কোনো কফিল একজন কর্মীকে প্রাধান্য দেয় না, কোনো কাজে কোনো কথার প্রাধান্য দেয় না, কারণ জানে সে তার নিজস্ব কর্মী নয়, সে তাকে ট্রান্সফার করিয়ে আনছে। একজনের কাছে বিয়ে বসছে, এখানে তালাক, ওইখান থেকে তালাক দিয়ে এখানে নিয়ে আসছে। সিস্টেমটা হলো এরকম। এজেন্সি আপনাকে একটা ভিসা দিয়ে পাঠাইব, সেই ভিসাটা হলো সাপ্লাই কোম্পানির ভিসা। সেই সাপ্লাই কোম্পানিতে রেখে আপনাকে কফি শপে কাজ দিবে, এটা হলো একটা সিস্টেম। আর একটা হলো যে সাপ্লাই কোম্পানির একটা ভিসা দিয়ে আপনাকে সৌদি আরবে পাঠাইলো, সেই কোম্পানি থেকে আপনাকে একটা কফি শপের মালিকের কাছে ট্রান্সফার করাবে, এটা হলো আরেকটা সিস্টেম। দুইটাই কিন্তু আপনার জন্য ঝুঁকিপূর্ণ। একটা হলো সাপ্লাইতে থেকে আপনি কফি শপে কাজ করবেন, সেখানে বেতন পাবেন না, কোনো রকম সিকিউরিটি আপনার থাকবে না। দ্বিতীয়ত হলো যে আপনি একটা সাপ্লাই কোম্পানির ভিসা দিয়ে এসে সেখানে আপনি কন্ট্যাক্ট করে এসেছেন, আপনার বেতন 1800, ডিউটি 10 ঘন্টা, ফ্যাসিলিটি এইটা সেটা নানানটা, অবশ্যই কন্ট্যাক্ট করে এসেছেন, আপনার কন্ট্যাক্ট ফর্ম আছে। তো এখানে আসার পর সেই কন্ট্যাক্ট ফর্মটা আপনি জলে ভাসিয়ে দিলেন। সেটা কিভাবে? আপনি এখানে কাফালা হওয়ার পর আপনার ওই কোম্পানির সাথে সব ধরনের কন্ট্রাক্ট, সব ধরনের ইত্তেফাক বলে যেটাকে, সব ধরনের অ্যাগ্রিমেন্ট সব ক্যান্সেল হয়ে গেল। এখন আপনি এই কোম্পানিতে এসেছেন মৌখিকভাবে যে আপনাকে 1800 রিয়াল বেতন দিব, 2000 রিয়াল বেতন দিব, কিংবা 5000 রিয়াল বেতন দিব। এখন আপনাকে এখানে কাজ করার সময় আপনাকে বেতন দিল না, আপনি কিছু করতে পারবেন? কিচ্ছুই করতে পারবেন না। বড় জোর আপনি কফিলের বিরুদ্ধে শ্রম আইন মন্ত্রণালয়ে একটা অভিযোগ জানাতে পারবেন, সেখান থেকে আপনাকে কিছুটা হেল্প করতে পারে। কিন্তু আপনি বাংলাদেশ থেকে যে একটা প্রতারণার শিকার হয়ে আসছেন এজেন্সির কাছ থেকে, সেই প্রতারণার কি হবে? এজেন্সিকে তো আপনি কিছু বললে এজেন্সি আপনাকে বলবে যে আমি কর্মী পাঠাইছি, কর্মীকে আমি সলিডভাবে এই কোম্পানিতে কাজ দিতে পারিনি, কিন্তু আরেকটা কোম্পানিতে তাকে ট্রান্সফার করিয়ে নিজ উদ্যোগে কাফালা করাইছি, কাফালা করে সেখানে বেতনভুক্ত করে কাজ দিছি। এখন কর্মী সেখানে না থাকতে পারলে, মালিকের সাথে বোঝা শোনা করে না থাকতে পারলে এখানে আমার কিছু করার নাই, আমি দায় সারা, ব্যাস হয়ে গেল। আপনি কারোর কাছে বিচার পাবেন? পাবেন না। আপনার বিএমইটি কার্ড, ম্যান ফরওয়ার্ডটা আপনার যে ভিসার উপরে, আপনার অ্যাগ্রিমেন্টটা যে ভিসার উপরে, সেই ভিসাটা তো আপনি সৌদি আরবে এসে সেটা ফেলেই দিলেন, অর্থাৎ আপনি তালাক দিয়ে দিলেন। তো তালাক দেওয়া বউ বা তালাক দেওয়া স্বামীকে কি আপনি কিছু করতে পারবেন? অবশ্যই কিছু করতে পারবেন না। তো পরে যেটাকে বিয়ে করছেন বা যার কাছে বিয়ে বসছেন তাকে আপনি কিছু করতে পারবেন? তাকেও কিছু করতে পারবেন না। তার ভালো লাগে না, আপনার ছেড়ে দিব আবার, ঠিক আছে? বা আপনার ভালো লাগে না, আপনি তারে ছেড়ে দিলেন, বা আপনি চাইলেও কিন্তু তারা ছাড়তে পারবেন না। সে কিন্তু আপনার বিরুদ্ধে আপনার এগেনিস্টে অনেক কিছু করতে পারবে, কিন্তু আপনি কিছু করতে পারবেন না। বড় জোর আপনি বেতনের জন্য একটা মামলা মোকদ্দমা করতে পারবেন, সেখানে সুফল পাবেন যে এইটার কোনো গ্যারান্টি নেই, কারণ ভিসাটা কিন্তু তার না। শ্রম আইন মন্ত্রণালয় যখন দেখবে যে আপনি অরিজিনালি এই ব্যক্তির কর্মী না, অরিজিনালি আপনি আরেকটা কোম্পানির লোক ছিলেন, সেখান থেকে আপনি চলে এসেছেন, তো একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে ট্রান্সফার হওয়া মানে এখানে একটা লাল দাগ পড়া। শ্রম আইন মন্ত্রণালয় থেকেও তারা এটা আইনগতভাবেই তারা মনে করে এবং বিবেক থেকেও বলা হয় যে এই লোকটা ভালো হলে ওই কোম্পানি থেকে ট্রান্সফার হতো না, সৌদি আরবে আসার সাথে সাথে তাকে ট্রান্সফার দিয়ে দিছে, ঠিক আছে। ভালো হলে কি তালাক দিত? ভালো হলে কি ওই কোম্পানি ছেড়ে দিত? এরকম চিন্তা ভাবনা করে থাকে। তো আপনারা কফি শপের ভিসা দিয়ে আসার আগে এই জিনিসটা একটু ভাববেন যে আপনি আসলেই ট্রান্সফার ভিসা দিয়ে আসতেছেন, অর্থাৎ কাফালা সিস্টেম ভিসা দিয়ে আসতেছেন, নাকি সাপ্লাই ভিসা দিয়ে আসতেছেন, নাকি অরিজিনাল ভিসা দিয়ে আসতেছেন। আমি আপনাদেরকে উৎসাহ করব, আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা কফি শপের ভিসা দিয়ে আসেন, কিন্তু অরিজিনাল ভিসা দিয়ে আসেন। দেখেন সৌদি আরবে বর্তমানে যেই পরিমাণ বাংলাদেশ থেকে কফি শপের কাজের জন্য ভিসা দিয়ে সৌদি আরবে আসে, ওই লোকগুলাকে একত্র করার পর সৌদি আরবের অল ডিস্ট্রিক্টে যত বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের ভিতরে প্রত্যেকটা বিল্ডিংয়ে একটা করে কফি শপ দিলেও এই লোকগুলাকে শেষ করা যাবে না, ঠিক আছে। হিউজ পরিমাণ লোক আসতেছে কফি শপের কাজের জন্য। আমাদের কাছে হাজার হাজার প্রশ্ন আসে, আমাদের কাছে হাজার হাজার হোয়াটসঅ্যাপে নক আসে যে ভাই আমি কফি শপের কাজের জন্য এসেছি, আমার এই সমস্যা, 2 মাস কাজ করছি, কাফালা হয়ে 2 মাস কাজ করছি, এখন কফি শপ বন্ধ হয়ে গেছে। সৌদি আরবে কি কফি শপের মধ্যে কি টাকা ওড়ে? না, টাকা ওড়ে না। কফি শপ দিতে সৌদি আরবে রাস্তার সাইডে একটা কফি শপ দিতে সর্বোচ্চ 5 থেকে 7 হাজার রিয়াল যায়, বা সর্বোচ্চ 10,000 রিয়াল যায়। আর একটা লাইসেন্স করতে 2,500 থেকে 3,000 রিয়াল যায়। তো 12-15 হাজার রিয়াল খরচা করে একটা কফি শপ দিল, 6 মাস চালাইলো, হইল না, বন্ধ করে দিল, কিচ্ছু যায় আসে না। এখানে কিন্তু লক্ষ লক্ষ রিয়ালের প্রতিষ্ঠান না যে তারা চেষ্টা করবে চালানোর জন্য। একটা কফি শপ সামান্য, সৌদি আরবে একটা কফি শপ বা একটা সেলুন দিতে সর্বোচ্চ 15,000 রিয়াল যায়, এর বেশি না, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। আর বুঝে শুনে সৌদি আরবে আসেন। সৌদি আরবে হিউজ পরিমাণ কফি শপের কাজের জন্য ভিসা দিয়ে আইসা প্রচুর পরিমাণে 70% লোক প্রতারণার শিকার হয়েছে, ঠিক আছে? আসার পর কাজ পাইছে 1 মাস থেকে 2 মাস বা সর্বোচ্চ 6 মাস কাজ করতে পারছে, ঠিক আছে? 6 মাস কাজ করতে পারলেও তারা 4 মাসের বেতন পায় নাই, ইকামা নাই, ইকামা বানায় নাই। যে কোম্পানির মাধ্যমে পাঠাইছে এজেন্সি, সেই কোম্পানি থেকে এই কোম্পানিতে ট্রান্সফার করছে, এই কোম্পানি ইকামা দেবে কইয়া ইকামা দেয় নাই, আর দিলেও 3 মাসের ইকামা দিছে। আর ইকামা 1 বছরের ইকামা দিলেও যখন তার কফি শপ বন্ধ হয়ে যাওয়ার পথে কফি শপ বন্ধ করে দিয়ে তারে হুরুপ মেরে দিছে, টার্মিনেট হুরুপ মেরে দিছে, অবৈধ। এগুলা বুঝে শুনে তারপরে আসবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।